দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষায় আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তাহলে আমরা এক নজর আমাদের প্রশ্নটি দেখে নিই। প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ বরিশাল বোর্ড দুই হাজার তেইশের একটা কিউআর কোড। এই কিউআর কোডটা আসলে একটা ডামি কিউআর কোড। এই কিউআর কোডের যে আসল কিউআর কোডটা তোমরা পাবে হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করার পরে। তো আমাদের যে ইজি ম্যাথ বইটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট বই, যেটার প্রতিটি সমস্যার সাথে একটা করে কিউআর কোড আছে। তার মানে তোমার যখনই সমস্যা হবে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো তুমি করে নাও। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা দেখব যে আমাদের কোশ্চেন আজকে কী বলা হয়েছে। দেখো, আমাদের এই প্রশ্নে বলা হচ্ছে যে একটি ত্রিভুজের ভূমি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আট এবং সাত দুইটার সমন্বয়ে এই প্রশ্নটি হয়েছে। একটা ত্রিভুজের ভূমি হচ্ছে এ সমান সিক্স সেন্টিমিটার, ভূমি সংলগ্ন যে কোণ যেটা হচ্ছে এক্স দেওয়া আছে এবং এক্স এর ভ্যালু হচ্ছে থার্টি ডিগ্রি। অপর দুই বাহুর অন্তর D equals to two centimetre. এটা বুঝতেই পারছো যে তথ্যগুলো দেওয়া আছে, এই তথ্যগুলো তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায় সাতের সম্পদ দুই থেকে নেওয়া, মানে দুইয়ের আলোকে আর কি। তো দুই নম্বর উদ্দীপকে বলা হচ্ছে ত্রিভুজ এবিসি, যার এবি সমান ফাইভ সেন্টিমিটার, বিসি সমান হচ্ছে কত বলতো সিক্স সেন্টিমিটার এবং এসি সমান সমান four centimetre, four five six centimetre. Okay, তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়, বৃত্তটির কোন বিন্দু কোন বিন্দু একটি স্পর্শক আঁকো। আচ্ছা, একটা বৃত্তর ব্যাসার্ধ দেওয়া আছে, সেই বৃত্তটা আঁকবা আর একটা স্পর্শক আঁকবা। অঙ্কনের চিহ্ন আবশ্যক, বিবরণ দিতে বলেনি, আমরাও দিব না। ওকে, প্রশ্ন দুয়ে বলছে কি, এক নম্বর তথ্যের আলোকে, এক নং তথ্যের আলোকে ত্রিভুজটা আঁকো, অঙ্কনের চিহ্ন দাও এবং বিবরণও দাও, দুইটাই দিতে হবে। আর তিন নম্বর কোশ্চেন আমাদের কি বলা হয়েছে, তিন নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে এখানে দুই নং তথ্যের আলোকে, মানে এই উদ্দীপকটাকে ব্যবহার করতে হবে, দুই নং তথ্যের আলোকে ত্রিভুজটির পরিবৃত্ত কি আঁকতে হবে, পরিবৃত্ত মানে এমন একটা বৃত্ত আমরা আঁকবো যেটা হচ্ছে এই ত্রিভুজটিকে বেষ্টন করে থাকবে, অর্থাৎ ত্রিভুজের যে চার তিনটি শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুগুলো পরিধির উপরে পড়বে। তাহলে চলো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে প্রশ্নগুলো সমাধান করি। দেখো, প্রথমে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, বৃত্তের যে কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকো। তো এই স্পর্শকের বিবরণ চাইনি, আমরা একটু স্পর্শকটা এঁকে দেখাবো। ধরো যে একটা বৃত্ত, তো এইটা হলো একটা বৃত্ত। ওকে, তো আমার প্রয়োজন হচ্ছে এই বৃত্তের উপর একটা স্পর্শক আঁকা। কি করবো বলো তো, স্পর্শক আঁকবো। তাহলে আমরা এক কাজ করি, বৃত্তের কেন্দ্র মনে করো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তো বৃত্তের কেন্দ্র পেলাম। তো বৃত্তের কেন্দ্র থেকে আমরা পরিধি পর্যন্ত একটা দূরত্ব টেনে দিলাম, যে কোনো একটা বিন্দু নিলাম বৃত্তের উপরে, মনে করো যে এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত।
ধরো যে এটা ও কেন্দ্র বৃত্ত, আর পরিধির উপর একটা বিন্দু নিলাম, যে বিন্দুটার নাম দিলাম হচ্ছে পি। ওকে, তাহলে পি বিন্দু একটি স্পর্শক, আমরা জানি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব হয়। তাহলে এখানে আমরা একটা লম্ব অঙ্কন করব। তো লম্ব কীভাবে অঙ্কন করতে হয় তোমরা নিশ্চয়ই জানো যে আমরা হচ্ছে এখানে কম্পাসের কাঁটাটাকে সেট করব। সেট করার পরে যে কোনো দৈর্ঘ্যের একটা আমরা ব্যাসার্ধ নিব, নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ আঁকবা। সেই মাপটাকে চেঞ্জ করবা না, চেঞ্জ না করে এভাবে একবার কাটবে, আবার ওই মাপ রেখে এখানে ধরে এখানে আরেকবার কাটবে। এটাকে একটু লম্বা করে দিই, এই যে এবার এখানে ধরে ওই সেম মাপে তুমি আরেকবার কেটে দাও। এরপর একটা সরল রেখা যদি স্কেল ধরে এবং টেনে দাও, তাহলে এই যে সরল রেখাটা তুমি পাচ্ছ এটাই হচ্ছে মনে করো বৃত্তের স্পর্শক। তাহলে এখানে মনে করো পি আর এখানে দাও কিউ, এই পি কিউটা হচ্ছে স্পর্শক। আর এই যে ওপি, ওপি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর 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 সমান দেওয়া ছিল হচ্ছে আর সমান দেওয়া ছিল কি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এই মাপটা, এই মাপটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আশা করি তোমরা এই স্পর্শক অঙ্কনটা দেখেছো, নিজেরা করতে পারবে। চলো এবার পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটিতে বলা হয়েছে কি যে একটা বৃত্তের সরি একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে, আর ভূমি সরলটা কোণ দেওয়া আছে, আরও দেওয়া আছে দুই বাহুর অন্তর। তাহলে আমাকে ত্রিভুজটা আঁকতে হবে। তো এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, এখানে একটু এঁকে দেখাই, তারপর তোমাদেরকে ফ্রি হ্যান্ড এঁকে দেখাবো। এটা হচ্ছে ভূমি সিক্স সেন্টিমিটার, এটা হচ্ছে অন্তর দুই সেন্টিমিটার, আর কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমরা কি করব, প্রথমে যে কোনো একটা রশ্মি নিব, নিলাম, সেখান থেকে এই ভূমি এর সমান করে কেটে নিলাম বিসি অংশ, কার সমান করে, এর সমান করে। এই বিসি রেখার যে বিন্দুটা হচ্ছে বি অথবা সি, যে কোনো বিন্দু তুমি এই এক্সটাকে আঁকতে পারবে, এক্স কোণটাকে। এই যে আমি এক্স কোণটাকে এঁকে দিলাম, এক্স কোণ মনে করো যে সি বি পি এফ সমান এক্স কোণ আঁকি, এই যে এক্স কোণটাকে এঁকে নিলাম। তারপরে এই বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কাটি, তারপরে সিডি যোগ করি, যোগ করলে এইখানে একটা কোণ তৈরি হলো। দেখো এই যে একটা কোণ তৈরি হয়েছে, কোণের নাম হচ্ছে কি কোণ বলো তো, কোণ সি ডি পি। এই সি ডি পি এর সমান করে কোণ ডি সি এ কোণ আঁকি, যা হচ্ছে অর্থাৎ এই কোণটা সমান করে এই কোণটা আঁকবা, অর্থাৎ কোণ তোমার সি ডি এফ এর সমান করে কোণ ডি সি এ কোণ আঁকি, যা বিপি বিএফ কে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এবিসি ত্রিভুজই কি বলতো, এবিসি ত্রিভুজই হচ্ছে উদ্দেশ্য ত্রিভুজ। তো এটা বিবরণটা নিজের মতো করে লিখতে পারবো, কোনো অসুবিধা নেই। আর আমরা এখানে অঙ্কনের উপর অঙ্কন করে দেখালাম, আর তোমাদেরকে এখন একটু এইভাবে অঙ্কন করে দেখাই। আমাদের তথ্য ছিল কি যে একটা ভূমি থাকবে ছয় সেন্টিমিটারের, এ মনে করো ছয় সেন্টিমিটার, আর অন্তর থাকবে যেটা হচ্ছে মাত্র দুই সেন্টিমিটার। ওকে, এ হচ্ছে যে দুই সেন্টিমিটার। আচ্ছা, আর একটা কোণ দেওয়া ছিল, কোণটা কত? কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি। এই যে তুমি চাঁদা দিয়ে কোণ এঁকে নিতে পারবা, কোনো অসুবিধা নেই। এই দেখো থার্টি ডিগ্রির কোণটা হচ্ছে এখানে, এই যে আমি দশ বিশ তিরিশ, ওকে। তাহলে এবার চাঁদাটাকে সরিয়ে দিই আর এখান থেকে এই কোণটাকে এঁকে নিই। এই কোণটা হচ্ছে কত ডিগ্রি বলো তো? Thirty degree, ওকে। তাহলে কোণটাকে আমরা এই পাশে নিয়ে আসি। এই যে তথ্যগুলোকে সব এখানে রেখে দিলাম। আচ্ছা, এবার তুমি যে কোনো একটা রশ্মি নাও, নিলাম যে কোনো একটা রশ্মি, নিলাম এই যে যে কোনো একটা রশ্মি। এবার এখানে আমরা কি করব, এখান থেকে কার সমান করে কাটবো, এই যে ভূমি, ভূমি এর সমান করে কাটবো, এই যে কেটে নিলাম। এবার এই বিন্দুতে আমি কোণটাকে অঙ্কন করার চেষ্টা করব, এক্স কোণটাকে ধরে এই যে কোণের মাপটাকে একটু নিয়ে নিতে হবে, এখন নিলাম মাপ। এবার স্কেল ধরে যদি আমরা এখান থেকে এটাকে টেনে দিই তাহলে দেখবা যে একটা কোণ তৈরি হয়ে গেছে, যে কোণটা হচ্ছে এই এক্স কোণের সমান, এই এক্স কোণের সমান। এটা হচ্ছে আমাদের অন্তর, আর এটা হচ্ছে আমাদের ভূমি। তো ভূমি তো আমরা এখান থেকে কেটে নিয়েছিলাম। আচ্ছা, এবার এই অন্তরটাকে আমি কাটবো। অন্তরটাকে মাপ নাও, অন্তরটার মাপটা নিয়ে এই যে অন্তরটার মাপ নিয়ে নিলাম, নিয়ে এই মাপটা আমরা কোত্থেকে কাটবো বলো তো? এইখান থেকে কাটবো। এই যে অন্তরটাকে ঘেঁচাং করে কেটে দাও। তারপরে কি করবে বলো তো? এই বিন্দুগুলাকে যোগ করে দাও, দিলাম যোগ করে। তাহলে এইখানে একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটার মাপটা একটু নিই। এই যে অটোমেটিক্যালি একটা কোণ তৈরি হলো, এই কোণটার একটু মাপ নিয়ে নিই। হ্যাঁ, এই কোণটার মাপটা নাও, এই যে নিলাম মাপ। তো এখানেও সেই মাপটা দিয়ে দেবো আমরা। দাঁড়াও এক মিনিট, মাপটা একটু আরেকবার নিয়ে নিই। ওকে, এবার এই অংশের মাপ নিতে হবে, অর্থাৎ কোণের সমান করে আরেকটা কোণ আঁকবে আর কি ওখানে। এই যে দিলাম। তারপরে স্কেল ধরে যদি এটা টেনে দাও, এই যে তৈরি হয়ে গেল কি বলতো? ত্রিভুজ। এইটা হচ্ছে এ বিন্দু, এটা যে কোনো রশ্মি দাও বিই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার কোণ বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এক্স ছিল থার্টি ডিগ্রি, এখানে থার্টি ডিগ্রি কোণ হবে, কোণ এক্স এর সমান করে সি বি মনে করো পি কোণ আঁকি। এবার বিপি থেকে ডি এর সমান করে কার সমান করে ডি এর সমান করে বিডি অংশ কাটি, সিডি যোগ করি, কোণ সি ডি পি এর সমান করে কোণ ডি পি এ কোণ আঁকি, যা বিপি কে এ বিন্দুতে ছেদ করে। তাহলে ত্রিভুজ এ বি সি হচ্ছে উদ্দেশ্য ত্রিভুজ। ডিটেলসটা আমি যা বলেছি তাই লিখলেই কিন্তু হবে, তোমার চিত্র যা এঁকেছো শুধু তাই লিখবা, লিখলেই কিন্তু আমাদের ডিসক্রিপশন দেওয়া হয়ে যাবে। ওকে, আমরা আমাদের এবার নেক্সট কোশ্চেনটা দেখে নিব। আমাদের নেক্সট কোশ্চেনে কি বলা হচ্ছে? পরবর্তী কোশ্চেন হচ্ছে একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, আমরা এখান থেকে একটু বুঝে নিই। তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল এবং সেই ত্রিভুজের একটা পরিবৃত্ত আঁকতে হবে। পরিবৃত্ত আঁকা খুবই সহজ। ধরো ত্রিভুজ একটা এঁকে নিলাম, এই যে ত্রিভুজ হচ্ছে এই যে একটা ত্রিভুজ, মনে করো যে এটা এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়, এটা হলো চার আর এটা হলো পাঁচ। এই যে এবার কি করতে হবে, এর পরিবৃত্ত আঁকার জন্য আমাদের যে কোনো একটা যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তা আমি এই সি বিকে দ্বিখণ্ডিত করলাম, লম্ব এঁকে দিলে দ্বিখণ্ডিত হয়ে যায়, তোমরা জানো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এখানে ধরো এদিকে একটা বৃত্তচাপ, একইভাবে উপরে একটা বৃত্তচাপ আর নিচে একটা বৃত্তচাপ, টান দাও দ্বিখণ্ডিত হয়ে যাবে। সেম প্রসেসে তুমি এসি বাহু অর্ধেকের এবি বাহু অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, এদিকে একটা বৃত্তচাপ আঁকো, একে কেন্দ্র করে সেম ব্যাসার্ধে আবার বৃত্তচাপ আঁকো, এবার এটাকে ধরে স্কেল ধরে টেনে দাও, এটাও দ্বিখণ্ডিত হয়ে যাবে। এই দ্বিখণ্ডিত রশ্মিদ্বয় পরস্পর যে বিন্দুতে মিলিত হলো সেটা হচ্ছে ও বিন্দু। ওতে ওকে কেন্দ্র করে ও এ অথবা ও বি, ও সি অথবা ও বি সমান ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটা বৃত্ত আঁকো, এই বৃত্তটি হয়ে যাবে কি বলতো, একটা পরিবৃত্ত, যেটা আমাদের প্রশ্নে বলা হয়েছে। এই বিবরণ আমি পড়লাম না, এই বিবরণটা তুমি তোমার নিজের মতো করে লিখতে পারবা, তুমি যা আঁকবা তাই লিখবা। আমি একটু এঁকে দেখাই। ধরো একটা ত্রিভুজ এর মাপ মতো ত্রিভুজ এঁকে নিবা, যেটা আমাদের প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এই মনে করো যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যের মতো করে আমি ত্রিভুজটাকে অঙ্কন করে নিলাম। তো এই ত্রিভুজের কি করতে হবে, আঁকতে হবে হচ্ছে অন্তর্বৃত্ত, সরি পরিবৃত্ত। তাহলে আমাকে ত্রিভুজের কি করতে হবে বলো তো, দুইটা বাহুকে দ্বিখণ্ডিত করতে হবে। তো বাহুকে দ্বিখণ্ডিত করার জন্য আমার কম্পাস লাগবে। অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে মনে করো আমি এই বাহুটাকে দ্বিখণ্ডিত করতেছি, তাহলে অর্ধেকের বেশি পরিমাণ নিলাম, নেয়ার পরে মাঝামাঝি এসে ঠিক এরকম জায়গায় মাঝামাঝি হবে, এই একটা বৃত্তচাপ এঁকে দিলাম। আর এখানে ধরে আচ্ছা এই এই পাশেটা একবার এঁকে ফেলি। আচ্ছা আমি মনে হয় আর একটু ছোটো করে আঁকলে ব্যাপারটা একটু ভালো হতো বেশি, একটু ছোট করে নিই, অর্ধেকের সামান্য বেশি নিই, নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকি, এখানে একটা বৃত্তচাপ আঁকি, এখানে ধরে এখানে একটা বৃত্তচাপ আঁকি, এই যে বৃত্তচাপ আঁকি। এবার এটাকে টেনে দাও, এই বাহুটা সমদ্বিখণ্ডিত হয়ে যাক। এই বাহুটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। আর এখানে মনে করো ত্রিভুজের নাম দিলাম হচ্ছে এ বি সি। এখন তো আমি বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করেছি, আর একটা বাহু তুমি সেটাকে চাইলে এ বিকেও করতে পারো, এসিকেও করতে পারো, এটা তোমার ইচ্ছা। আমি সেম প্রসেস মেনটেন করে মনে করো যে বিসি বাহুটাকেও সমদ্বিখণ্ডিত করলাম, তাহলে এ বিকে সমদ্বিখণ্ডিত রশ্মি মনে করো পি কিউ, আর এই বিসি এর সমদ্বিখণ্ড রশ্মি পি কিউ আর এ বির সমদ্বিখণ্ড রশ্মি হচ্ছে আর এস। পরস্পর মনে করো ও বিন্দুতে মিলিত হয়, কোন বিন্দুতে? ও বিন্দুতে। এবার ওকে কেন্দ্র করে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে অথবা ও বি অথবা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে হবে। তা আমরা যদি এই ব্যাসার্ধটা নিয়ে একটা বৃত্ত এঁকে দিই, তাহলে দেখো এই যে বৃত্তটা, ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটা, সেই বৃত্তটা হবে পরিবৃত্ত, যেটা ত্রিভুজ এবিসি কে তিনটা বাহুতে বিন্দুতেই টাচ করেছে। তার মানে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটি। আশা করি এই যে পরিবৃত্ত আকার যে কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।